রমজান কবে জানালো আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাতের জ্যোতিষ বিজ্ঞানী ইব্রাহিম আল জাওরান দুই হাজার পঁচিশ সালের পবিত্র রমজান মাস ও ঈদুল ফিতরের সম্ভাব্য তারিখ জানিয়েছেন। আমিরাত জ্যোতির্বিদ্যা সোসাইটি এই চেয়ারম্যান বলেছে, আগামী পহেলা মার্চ থেকে পবিত্র রমজান মাস শুরু হওয়ার সম্ভাবনা বেশি। অর্থাৎ আর মাত্র সাত সপ্তাহের অপেক্ষার পরই শুরু হয়ে যাবে মুসলমানদের সবচেয়ে বড় ইবাদতের মাস মাহে রমজান। আরবি বারো মাসের মধ্যে নবমতম মাস হলো রমজান। এই মাসটিতে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সব ধরনের পানাহার থেকে বিরত থেকে রোজা রাখেন বিশ্বের সকল মুসলিম ও নর নারী। এছাড়া এই মাসটি অন্যান্য এবাদত ও দান সদকা দেওয়ার মাধ্যমে কাটান তারা। আর এবারে রমজান মাসটি যদি উনত্রিশ দিনের হয়, তাহলে আগামী তিরিশে মার্চ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ঈদুল ফিতর পালিত হবে এবং বাংলাদেশে তাহলে পালিত হবে একত্রিশে মার্চ। আর যদি রোজা তিরিশটা হয়, তাহলে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে পালিত হবে একত্রিশে মার্চ এবং বাংলাদেশে পালিত হবে পহেলা এপ্রিল বলে জানিয়েছেন তিনি। তবুও আমাদের চাঁদের উপর নির্ভরশীল করে থাকতে হবে কবে চাঁদ দেখব আমরা। আমরা চাঁদ দেখে রোজা শুরু করব এবং চাঁদ দেখে রোজা ছাড়ব।